বন্ধুরা, welcome back to my mini vlog. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ তোমাদের সামনে একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম, আর ভিডিওটা আশা করি তোমাদেরও কাজে লাগবে। তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু আইব্রোস মানে খুব বিচ্ছিরি অবস্থা। আইব্রো মানে আমি যাই না পার্লারে, প্রায় বহুদিন হয়ে গেল। যাই হোক, শারীরিক অসুস্থতা হোক, যে কোনো কারণেই আমি যেতে পারিনি। তো আজকে আমি বাড়িতে বসে কিভাবে কোনো পেইন ছাড়া আর সুতো ছাড়া আমি বাড়িতে বসে আইব্রো প্লাক করব, তো সেটা তোমাদের সাথে দেখাবো। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদেরও কাজে আসবে আর ভিডিওটা তোমাদেরও ভালো লাগবে। তো চলো দেখতে থাকো ভিডিও।
দেখো, এটা করার জন্য লাগছে আয়না, টুথপেস্ট, কাঁচি, সেলোটেপ আর পাউডার।
তো দেখো, প্রথমেই আমি পাউডারটা নিয়ে নিয়েছি আর এটা আমি এখন আইব্রোসে লাগিয়ে নেব। তো আইব্রোজে পাউডারটা অ্যাপ্লাই করার জন্য আমার আয়নাটার প্রয়োজন, কারণ আয়না দেখে দেখে আমাকে আইব্রোজে পাউডারটা অ্যাপ্লাই করতে হবে। তো দেখতেই পাচ্ছ আমি নিচ ওপর করে ভালো করে পাউডারটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। তো এরপর নিয়ে নিলাম টুথপেস্ট, আর এই টুথপেস্টটাকেও কিন্তু ভালো করে অ্যাপ্লাই করে দেবো আইব্রোসের ওপরে। তো চলো অ্যাপ্লাই করি। তো দেখো অ্যাপ্লাই করা কিন্তু হয়ে গেছে। এবার কিন্তু আমি এটাকে পাখা দিয়ে ভালো করে শুকিয়ে নেব, একদম মানে টান টান ধরবে সেই ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাকে এই পেস্টটাকে ভালো করে শুকিয়ে নিতে হবে। তো দেখো শুকিয়ে গেছে, আর শুকিয়ে যাওয়ার পর আমি কিন্তু এরকম সেলোটেপ কেটে নেব চারটে আইব্রোর মানে ঠিকঠাক সাইজে সরু সরু করে কিন্তু কেটে নেব। তো তারপর আমি এই সেলোটেপগুলো আইব্রোসের ওপরে আর নিচে মানে চারটে, একটা ভুরুর জন্য দুটো, তো সেরকম চারটে কিন্তু আমি চিপকে দেব। তারপর কিছুক্ষণ ওয়েট করার পর সেলোটেপটা তুলে নেব। বাট এই হ্যাকটা করেছি ঠিকই, কিন্তু আমার কিন্তু হয়নি। তোমরা বেকার ট্রাই করবে, একদম করো না। একদম ফালতু ভিডিও, ফালতু হ্যাক, কোনো কাজেই লাগে না। যদি এরকমভাবে বাড়িতে বসেই সবাই সব কিছু করতে পারতো, তাহলে আমার মনে হয় পার্লারে আর যেতে হতো না, বা আইব্রোসে তোলার নিয়মটাও এরকম থাকতো না। তো চলো ভিডিওটা কেমন লাগলো জানিও। আর তোমাদের সাথে এটা শেয়ার করলাম এই কারণেই যে একদম বেকার, কিচ্ছু হয় না। তার থেকে বাড়িতে বসে ব্লেডে অনেকে ভুরু তোলো, তো সেটাও অনেক ভালো। তো এটা কিন্তু বেকার হবে, এটা করতেই যেও না। তো চলো এতটাই থাকলো ভিডিওটা, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। টাটা সবাইকে।